বৃষ্টিতে ভিজে ভিজে অঞ্জলি।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন সবাইকে। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর একটি নতুন ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে মহা অষ্টমী। তো আমার তরফ থেকে আমার সকল ফ্যামিলি মেম্বার, বন্ধুদের সবাইকে অষ্টমীর অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা। তো আমি হয়ে গেছি এই যে রেডি। তো এখন আমরা যাব হচ্ছে অঞ্জলি দিতে শিবসেনা আশ্রমে। আমি আর মামুনি যাব বাড়ি থেকে। তো আমি এই যে রেডি হয়ে গেছি, মামুনি রেডি হয়ে গেছে। তো চলো যাওয়া যাক, গিয়ে অঞ্জলি দেবো আর পুরো জার্নিটাই শেয়ার করবো। আশা করি ভালো লাগবে, সঙ্গে থাকো, দেখতে থাকো। হচ্ছে আমার ফাইনাল লুকটা, এই যে আমি হয়ে গেছি রেডি। তো লালের একদম লাল, অনেক দিনের ইচ্ছা ছিল এরকম একটা পুরো রেড একটা লুক ক্রিয়েট করার, তো সেটা এবছর হলো। কারণ আমি যে এরকমটা শাড়ি চাইছিলাম সেই রকমটা আমি পাচ্ছিলাম না এতদিন। তো এবছর মা চেয়েছে, ওই জন্য পেয়েছি, আর আমার আশাটাও পূর্ণ হয়েছে। এই যে হয়ে গেছি রেডি। তো চলো, ওদিকে মামনি তাড়া দিচ্ছে, যাই গিয়ে অঞ্জলিটা শুরু করি।
সত্যি কথা বলতে আমি বুঝতেই পারি না কোনো অকেশান, পুজো, কালী পুজো, লক্ষ্মী পুজো, এইসব অকেশান আসলে পরে কেন জানি না আমার শরীরটা হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। আমি বুঝতেই পারি না কেন হয় এটা আমার সঙ্গে। আমার শরীর আমার সঙ্গে সাথ দিতেই চায় না। তো শরীর মানে আমার ভয়েসটা শুনে তো বুঝতেই পারছো আমার প্রচণ্ড পরিমাণে শরীরটা আর কি ঠান্ডা লেগেছে, হালকা জ্বরও আছে। তো মেডিসিন আনা আছে, উপোস আছি সেই জন্য আর খাওয়া হয়নি, বাড়িতে এসে খেতে হবে। তো সেইভাবেই গেছিলাম উপোস থেকে অঞ্জলি দিতে। তো আলতা পরা হয়ে গেছে, তো আলতা পরেছি আর নুপুরটা পরবো সেটা মনে ছিল না, বাইরে বের করে রেখেছিলাম। বিশ্বাস বলল যে নুপুরটাই তো পরোনি, বাইরে বের করে রেখেছো। তারপর এই যে নুপুরটা পরে আমি হয়ে গেছি রেডি। তো এখন আমরা বেরিয়ে যাব, মামনি ওদিকে আমাকে তাড়া দিচ্ছিল। এদিকে থালাটা গুছিয়ে আগে থেকেই রেখেছিলাম, কারণ জানি বেরোনোর সময় তাড়াহুড়ো বেঁধে যাবে, থালাটা গোছাতে পারবো না ঠিকভাবে, ওই জন্য আগের থেকে থালাটা সাজিয়ে রেখেছিলাম। তারপর এই যে আমি আর মামনি দুজনে রেডি হয়ে একটু ফটোশ্যুট করে নিচ্ছিলাম। তারপর এখন আমরা দুজনে যাব হচ্ছে অঞ্জলি দিতে আমাদের গাড়াপোতা বাজারে।
তো এখন রাস্তায় হেঁটে হেঁটে যাচ্ছি, ওদিকে পুজোর অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে। তো চল হাঁটবো তো।
আমি শুনেছি, সত্যি আমি জানি না, যে মা যদি পুজোয় সন্তুষ্ট হয় তাহলে নাকি পুজোর পরেই বৃষ্টি হয়। তো এটা যদি সত্যি হয়ে থাকে তো সত্যি বলতে আমি খুব হ্যাপি মন থেকে, কারণ অষ্টমীর অঞ্জলি দেওয়ার পর অঝরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, প্রায় 1-2 ঘন্টা ধরে বৃষ্টি হয়েছিল। অঞ্জলি দিয়ে আমরা মণ্ডপের ভিতরেই আটকে গেছিলাম আর কি, বসেছিলাম। তো এসে দেখি যে পুরোহিত অলরেডি পুজোয় বসে পড়েছে আর কত লোক অঞ্জলি দিতে এসছে তোমাদের তো দেখিয়ে দিলাম, জায়গাটা পুরো ভরে গেছিলো। আর এই মণ্ডপটা আমাদের বাড়ি থেকে বেশি একটা দূর নয়, বাড়ির সাইডেই, যেহেতু বাজারের সাইডেই আমাদের বাড়ি। আর এদিকে হচ্ছে পুরোহিত আরতি করা শুরু করে দিয়েছে, মায়ের আরতি শুরু হয়ে গেছে।
সবর্গবতী দুর্গে ইয়াবচ্চ ইয়াবচ্চ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ।
কাকিমা
পুরোহিতের পুজোটা কমপ্লিট হয়ে গেছে, তারপর এই যে ফুল দিয়ে দিয়েছে। তো ফার্স্টেই হচ্ছে মহাদেবের পুজো হয়, সেই জন্য আমি একটা ধুতরা ফুল পেয়েছিলাম, বেলপাতা, সেটা আমি হাতে নিয়ে নিয়েছি। তো অঞ্জলির ফুলটা সবাইকে দেওয়া হচ্ছিল আর আমরা পেয়ে গেছি। তো চলো এখন অঞ্জলি স্টার্ট হয়ে যাবে, অষ্টমীর অঞ্জলি।
আমরা বৃষ্টির ভিতর যাচ্ছি অঞ্জলি দিয়ে বাড়িতে।
বৃষ্টিতে ভিজে ভিজে অঞ্জলি।
বৃষ্টিতে আটকে গেছিলাম, তারপর বসে থাকতে থাকতে আর ভাল লাগছিল না। তারপর বিশ্বাস গেছিলো আমাকে আর মামনিকে আনতে ছাতা নিয়ে। তো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি।
অষ্টমীতে আমাদের বাড়িতে মেনু হয়েছে, এখানে লুচি হয়েছে, আর এখানে এই যে কাবলি ছোলা, কারণ যেহেতু আজকে নিরামিষ উপোস ছিল, সবাই পুজো করেছে। এই যে এখানে বেগুন ভাজি, এখানে ভাত আর মুগের ডাল, এই কটা জিনিস হয়েছে আমাদের আজকে অষ্টমীর খাবার। তো চলো।
উপোস থেকে ফাঁকা পেটে আমি ফার্স্টে লুচিটা খাইনি, কারণ শরীরটা খারাপ করতে পারে, সেই জন্য আমি একটু ভাত নিয়েছিলাম এক মুঠো মতো, সেটা ডাল দিয়ে বেগুন ভাজা দিয়ে খেয়ে তারপর আমি লুচি আর কাবলি ছোলা।